ম্যাজিক দেখাবো। হ্যাঁ, এটা ধরো ম্যাজিক ওয়ান।
হুম।
এখানে আমি এরকম বক্স দিব চারটা, এক, তাহলে এখন কি করবো, এর মধ্যে আমি এক থেকে ষোলো পর্যন্ত লিখবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আশিক দাগ দাও, এগারো বারো
ও ম্যাজিক বল তো।
তেরো চোদ্দ পনেরো ষোলো। এখন তোমার কাজ হলো, ধরো তুমি এখানে চারটা রো আছে, চারটা কলম আছে, তো প্রত্যেক জায়গা থেকে একটা করে ঘর তুমি গোল করবা। তো এই রেজাল্টটা আমি আগে লিখে নেই, দাঁড়াও, এটা আমি না দেখে লিখতেছি। হ্যাঁ, ধরো আমি কত লিখব,
ষোলো হবে সব দিক থেকে মনে হয়।
হুম, এটা লিখলাম, আমার রেজাল্টটা রাখলাম। কীরকম, ধরো তুমি যদি এখান থেকে গোল দাও, তাহলে এই এটাও কমপ্লিট হয়ে গেল, এটাও কমপ্লিট হয়ে গেল। তাহলে পরের লাইনে তোমার এখান থেকে দিতে হবে, অথবা এখান থেকে, অথবা এখান থেকে, এরকম।
কয় বর্গের ম্যাজিক?
হ্যাঁ, তো আমি ধরলাম যে তুমি ধরো এখান থেকে কোনটা গোল দিলা, এইটা গোল দিলা। হ্যাঁ, তাহলে এই এটাও শেষ হয়ে গেল, ধরো এটাও ক্লোজ, আবার এদিকে এটাও ক্লোজ। হ্যাঁ, তাহলে আমার বাঁচলো কি, এখানে এখানে এটা করতে পারবা, এটা করতে পারবা, এটা করতে, তাহলে এখানে কোনটা দিব গোল বলো?
হুম। দশ।
তা ওকে, তাহলে দশ দিলাম ধরো। তারপরে বাকি দুইটা ধরো আমি না দিলাম, কারণ আমি দিলে তো রেজাল্ট তো আমিই লিখছি।
না।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এই লাইনে কোনটা দিব,
তিন।
তিন। তারপর এই লাইনে,
ষোলো।
আচ্ছা এই লাইনে ষোলো, আচ্ছা ষোলো দেওয়া যাবে। এখন এই সংখ্যাগুলো যদি আমি যোগ করি, হ্যাঁ যোগ করি, তাহলে ধরো কত হয় আমার, এখানে পাঁচ যোগ দশ যোগ তিন যোগ ষোলো, যোগ করলে কত, ষোলো আর দশে
আঠারো। আঠারো আঠারো ষোলো। ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচে একত্রিশ, আর একত্রিশ আর তিনে চৌত্রিশ।
চৌত্রিশ।
এই চৌত্রিশ থেকে কত বিয়োগ করতে হবে, আমি চোদ্দ বিয়োগ দিব।
কেন?
ধরো আমি চোদ্দ বিয়োগ দিতে বললাম তোমাকে, আমাকে যখন রেজাল্টটা যখন আমি লিখে রাখবো তখন আমি তোমাকে বলবো চোদ্দ বিয়োগ দাও। তো চোদ্দ বিয়োগ দিলে কত হবে, বিশ।
হুম। এটা আমরা শিখছিলাম, ভুলে গেছি।
হ্যাঁ, চোদ্দ বিয়োগ দিলে বিশ, এই রেজাল্ট হলো বিশ। এখন দেখো আমি এই যে কাগজে লিখে রাখছি, রেজাল্ট কত, বিশ।
হুম।
তাহলে এইটা আসলে কিভাবে, নিয়মটা কি, কেন এই রেজাল্ট আমার মিলে গেল বলতে পারবা?
ভুলে গেছি নিয়ম।
আচ্ছা, নিয়মটা খুব ইজি,
ট্রেনিং এ শিখেছিল একটা স্যার।
নিয়মটা খুব ইজি। সেটা হলো যে তুমি এখানে যে হ্যাঁ
এটা দিয়ে ভাই বোনের সংখ্যা বের করতে পারা যায়। ভাই বোনের সংখ্যা বের করা একটা নিয়ম আছে।
হ্যাঁ এইখানে তুমি যে সংখ্যাটাই তুমি রাউন্ড করো না কেন, এটার যোগফল হবে হলো চৌত্রিশ। চৌত্রিশ হওয়ার পরে এখন তুমি যদি রেজাল্ট লেখো ধরো দশ, তখন তুমি তো জানো যে এটার যোগফল হলো কত, চৌত্রিশ। তাহলে আমাকে বিয়োগ করতে হবে কত?
দশ হতে গেলে কত বিয়োগ করতে হবে?
হ্যাঁ, তাহলে চৌত্রিশ থেকে তুমি বলবা যে, তখন তাকে বলবা যে ঠিক আছে তুমি তাহলে চব্বিশ বিয়োগ করো, তাহলে চব্বিশ বিয়োগ করলে দশ মিলে যাবে।
চব্বিশ।
এখন হয়তো তুমি ধরো রেজাল্ট লিখছো চার, তখন তুমি তো জানো যে যোগফল কত, চৌত্রিশ, তা তুমি তখন বলো ঠিক আছে তুমি তিরিশ বিয়োগ করো। হুম, তো এটাই হলো নিয়ম। এখন আমি একটু ক্রস চেক দিই আসলে আমাদের এটা যোগফল চৌত্রিশ হয় কিনা সেটা একটু দেখি। আমি ধরে নিলাম এই লাইন থেকে আমি এক রাউন্ড করলাম, এই লাইন থেকে আমি দুই করলাম, এই লাইন থেকে আমি চোদ্দ করলাম, এই লাইন থেকে আমি কত করব, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয় নাই, এই বারো করলাম।
থার্ড লাইন থেকে
তাহলে কত হইলো, এক যোগ ছয় যোগ, এখান থেকে কোনটা করছি,
করো নাই।
আচ্ছা
দ্বিতীয় দ্বিতীয় লাইন থেকে দুইটা করছো, ওটা ভুল হয়েছে।
আচ্ছা এখানে এক, ওকে, তাহলে এইটা আমি এই পনেরো করব, ওকে, তাহলে এক ছয় পনেরো বারো, ওকে, তাহলে এখানে বারো আর বারো আর ছয় কত,
পনেরো। সাত দশ চোদ্দ চার আঠারো চৌত্রিশ। চৌত্রিশ হয়ে গেছে।
আচ্ছা বারো আর পনেরো হলো সাতাশ, সাতাশ একে আঠাশ, আঠাশের ছয় চৌত্রিশ। তার মানে আমাদের যে নিয়ম আমরা এই করলাম এটা তো হলো সঠিক। তো এটা হলো আমাদের ম্যাজিক ওয়ান। আমরা এইভাবে ওয়ান বাই ওয়ান আরও ম্যাজিক শিখব।
ক্লিয়ার হওয়া উচিত।